imo alpha দিয়ে কীভাবে হার্ড আইডি তৈরি করতে হয় এটা আজকে দেখাবো। হ্যাঁ, অনেক কিছু আজকে ফাঁস করে দিব, আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেক কিছু গোপন তথ্য ফাঁস করব। তা পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা। আছেন, আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তা ইনশাল্লাহ আশা করি যে আপনারা আমাকে সাপোর্ট করবেন। অনেকদিন ভিডিও আপলোড দিই নাই, এখন থেকে রেগুলার টুকটাক দেওয়ার চেষ্টা করতেছি। আমার ফোনে কিন্তু চার্জ নাই, কিন্তু তারপরেও আপনাদের ভালোবাসার টানে আমি কিন্তু আপনার এই অবস্থায়ও আমি ভিডিও বানানোর জন্য অলরেডি রেডি হয়ে গেছি। একটা জিনিস সামনে দেখলাম, হ্যাঁ, অনেকেই দেখতেছি যে ইউআইডি কপি করে আপনার পেস্ট করতেছে হার্ড আইডি তৈরি করার জন্য, ঠিক আছে। কীরকম হার্ড আইডি তৈরি হয় আমরা আজকে দেখব, ঠিক আছে। তো এখানে ধরেন আমরা চলে গেলাম, যাওয়ার পরে এই যে প্লাস আইকনে ক্লিক করতেছি, তারপর মোর অপশন, তারপরে এই যে ডিবাগ টুলস, ঠিক আছে, ডিবাগ টুলসে ক্লিক করলাম। করার পর অনেকে দেখা যায় যে বলে আপনার হলো এখানে এই সেটিংটাতে আর এই সেটিংটাতে আর এই ভয়েস রুমে, ঠিক আছে, মানে ভয়েস রুম আর আপনার হলো এই যে সেটিং, এই দুইটাই, হ্যাঁ, এই দুইটাই হলো ইউআইডি বসাইতে বলে, ঠিক আছে। তাহলে আপনাদেরকে দেখাই যে আরেকটা জিনিস আপনাদেরকে বোঝাইতেছি। আগে সর্বপ্রথম এইটা দেখি, হ্যাঁ, এখানে ঢুকলাম আমরা, ঢোকার পরে দেখেন এখানে আমার একটা ইউআইডি বসানো আছে। এখানে তো আপনাদেরকে ইউআইডি বসাইতে বলে না, এখানে তো ইউআইডি বসাইতে বলে। তা আমি এখানে ক্লিক করলাম, করার পর দেখেন আমি একটা ইউআইডি বসাইছি, এটা আমি নিজে কিছুক্ষণ আগে তৈরি করে বসাইছি, ঠিক আছে, এই ইউআইডিটা। দেখেন আমরা এখানে আবার ইউআইডি একটা পেস্ট করলাম, করার পরে এখান থেকে এই যে একুশ ছিল আমরা এখানে বিশ করে দিতেছি। তারপরে এখানেও আবার নতুন করে ইউআইডিটা পেস্ট করতেছি, করার পরে এখানেও বিশ, একুশ ছিল বিশ করে দিলাম। দেওয়ার পর আমরা ব্যাক আসলাম, আসার পর আবার গেলাম, মাঝে মাঝে চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে, এটা ঠিক আছে, আগেরটাই আছে, ওই যে চলে গেছে, হ্যাঁ, কপি হয়ে গেছে। আবার বসাইলাম, তারপরে কুড়ি করে দিলাম, তারপরে ও চলে গেল, হ্যাঁ ঠিক আছে। এবার এখান থেকে আমরা ব্যাক আসলাম, আসার পরে আপনাদেরকে এখানে এই সেটিংটা আপনাদেরকে এখানে এই সেটিংটা চালু করতে বলে। এখানে আমার সেটিংটা অলরেডি চালু আছে, ঠিক আছে, ওপেন আছে। তারপরে এই যে দুই নম্বরে যে অপশানটা, এটা বলে কি এখানে একটা ইউআইডি বসাইতে, তাই না? তা আমরা ইউআইডি একটা বসালাম, বসানোর পরে এখানেও বিশ দিয়ে দিলাম, একই ইউআইডি দিলাম। দেওয়ার পর আমরা ব্যাক আসলাম। আসার পরে একটা মজার ঘটনা দেখাই, এখান থেকে ফুল ব্যাক চলে আসলাম। তা এটা হলো, অবশ্যই ভিডিওটা সবাই পুরোপুরি মনোযোগ দিয়ে দেখবেন, দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ, অনেক কিছু শিখতে পারবেন। মানে আমার এখানে কোনো ফেক ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি না, আপনাদেরকে সব কিছু রিয়েল দেখানোর চেষ্টা করি। এখানে দেখেন ইউআইডি লেখা আছে, তারপরে এটা কিন্তু অ্যাকাউন্ট, ঠিক আছে, আমার নিজের যে অ্যাকাউন্ট, এখানের আমার ইউআইডি কী দেওয়া আছে এইটা মানে পুরোপুরি এখানে ডিটেলস থাকবে। তো এখানে এইটা হলো সবথেকে মূল জিনিস। আমরা এখানে ক্লিক করলাম, করার পরে দেখেন এখানে আইপি অ্যাড্রেস দেওয়া আছে, দেখানো ঠিক না হিসাবে, তারপরে দেখাইতেছি। তারপরে দেখেন এখানে দেখেন imo alpha দিয়ে আদার্স অন্য কিছু দেওয়া আছে, এখানে এখানে নাম দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। এখানে দেখেন একটা আইডি, হ্যাঁ এটা আইডি, এখান থেকে এটাও লাগতেছে না। এখানে দেখেন লাইভ আইডি, আর এখানে দেখেন ইউআইডি, তারপর মাই ইউআইডি, হ্যাঁ এখানে দেখেন মিটা ইউআইডি, হ্যাঁ মিটা ইউআইডি, এখানে মিটা ইউআইডি লেখা আছে। তারপর এখানে ইউজার আইডি আঠারো দেওয়া আছে। তাহলে ভাই আমরা যেখানে ইউআইডি বসাইলাম, হ্যাঁ এটা তো আমার অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট অ্যাকাউন্টে তো আমার এখানে শো করবে আমার ইউআইডিটা, আমার আইডিটা যে বাঁচাইবে কিসে আমি এইটাই বুঝতে পারতেছি না যে এখানে আমার বাঁচাইবে কিসে আইডিটা। আমার যদি অরিজিনাল ইউআইডি আমার থেকে যায়, তা আমার আইডিটা তো যে কোনো সময় আপনার ব্যান্ড হইতে দেরি লাগবে না, এক থেকে দুই মিনিটের মধ্যে ব্যান্ড হয়ে যাবে না। যদি অনেকজনে রিপোর্ট করে আমার আইডিটা তো ব্যান্ড হইতে দেরি হবে না, আর আমি যদি কোনো খারাপ কাজ করি আমার আইডিটা তো ব্যান্ড অনায়াসেই হয়ে যাবে, ঠিক আছে না? তাই এখানেই হলো মূল বিষয়। হ্যাঁ দেখেন এখানেও আপনার লাইভ আইডি, এখানে লাইভে গেলেন, এখানে লাইভ আইডি, এখানে আপনার কপি করতে পারবেন, চাপ দিলে এই যে কপি, কপি হয়ে গেছে, ঠিক আছে। এটা মনে করেন এখানে পুরা ফেক ছাড়া আমি কিছু খুঁজে পাইতেছি না ভাই। এখানে ধরেন এই যে ইউআই, ইউআই লেখা আছে, ইউআই, হ্যাঁ ইউআইতে গেলাম, ইউআইতে যাওয়ার পর এখানে কি কি অপশান আছে, ডিবাক্স ভিউজ আছে, টুলস ভিউজ, হ্যাঁ তো এখানে এই, এই অপশানগুলো চালু করলে কি হয় আমি আপনাদের বলি। এই ইমোটাতে এই যে আমরা একটা গ্রুপে ঢুকতেছি,
এই আরো দুই কেজি মিষ্টি নিয়ে আসতেছি, বুঝছেন?
গ্রুপে ঢোকার পরে আমি সাউন্ডটা একটু ইয়ে করে দিতেছি।
তোমার জন্য তো আমি তুলাটা।
এই দেখেন আমরা গ্রুপে ঢুকলাম, ঢোকার পরে এখানে একটা জিনিস দেখাই। এখানে এই যে ডিবাক্স, হ্যাঁ এখানে ডিবাক্স, এই ডিবাক্সে ক্লিক করলে এখানে এই যে অনারের আইডি, হ্যাঁ এটা অনারের নাম দেওয়া আছে, আইডি দেওয়া আছে, গ্রুপটা কত সালে খোলা, দুই হাজার একুশ সালে খোলা আছে মেবি। হ্যাঁ এখানে ওয়াইফাই ইউআইডি, ইমো ইউআইডি, এই যে আমার নিজের ইমো ইউআইডি। তো এখানে আমি চেঞ্জেস তো আমি খুঁজে পাইতেছি না, আমি ওয়াইফাই চালাইতেছি, আমার নিজের এটা ইউআইডি, এটাই হলো মূল ইউআইডি, ঠিক আছে। তা আপনাদেরকে যে ফেক ভিডিও দিতেছে আর অনেকে আছে যে টাকা লুটতেছে, ঠিক আছে, এটা ছাড়া কিন্তু কিচ্ছু না ভাই। হ্যাঁ একদম
একদম ফেক ভিডিও। আর এই অ্যাপ্লিকেশনটা যদি আপনারা ফ্রিতে নিতে চান, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ঠিক আছে? তাহলে আমি ভিডিও অ্যাপ্লিকেশনটা দিয়ে দেবো। আমার ভিডিওতে যদি পাঁচশো প্লাস ভিউজ হয়ে যায়।